উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন ওনারা সবকিছু দেখবেন?
অফকোর্স। দেখুন, একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন, সবকিছু মেনে নিয়েছেন, এখন তোমরা যার যার ঘরে যাও, না হলে আমরা অ্যাকশনে যাবো, এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে পুলিশ এবং আমরা মিলে যৌথভাবে মিলে এটা অ্যাকশনে যাবো, তোমরা ঘরে ফিরে যাও, একটা যদি হুঙ্কার দিত। আমি চলে আসছিলাম, যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন, আমার বাসা আবারও মানে কোনো কয়েকজন সেক্রেটারি সাহেবরা অপেক্ষা করতেছিলেন, আমি সেই জন্যই চলে গেছিলাম।
বাংলাদেশের অভ্যন্তরে অনেক কিছু হয়ে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক কথা হচ্ছে, নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে। এই অনেক কথার মধ্যে অনেকদিন সেনা প্রধানের ব্যাপারে কোনো আলোচনা হয়নি। সেনাপ্রধানকে আজকে দেখা গেল চট্টগ্রামে বাংলাদেশ নৌবাহিনীর অর্থাৎ নেভাল একাডেমিতে রাষ্ট্রপতির কুচকাওয়াজ অনুষ্ঠানে বক্তব্য দিতে।
আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একাধিকবার তার বক্তব্যে দৃঢ়তার সঙ্গে উচ্চারণ করেছেন, আর কোনো প্রকারের মব ভায়োলেন্স নয়, কোনো ধরনের মব ভায়োলেন্স আর টলারেট করা হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা প্লে করেছেন, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, একই হুঁশিয়ারি দিল পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেটি শুনলেই আপনারা অবাক হবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ফ্যাসিস্ট হাসিনার পলায়নের পর একে একে এই ফ্যাসিবাদের দোসররা পালিয়ে গেছে। বড় বড় এমপি মন্ত্রী সব পলায়ন করেছে এবং পালিয়ে এখন ভারতে অবস্থান করছে, আপনারা তো সকলেই অবগত আছেন। এবং সেখান থেকে নানাবিধ হুঁশিয়ারি দিচ্ছে তারা একের পর এক। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিভিন্ন গণমাধ্যমে তারা সাক্ষাৎকার দিচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে এবং সেখানে বিভিন্ন বিষয়ে কথা বলছে এবং বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি এবারে বলেছে শেখ হাসিনা একজনকে রেখে গেছে, সেই একজনই যথেষ্ট শেখ হাসিনাকে ফিরিয়ে এনে আবারও ক্ষমতায় বসানোর জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সে উদ্দেশ্য করে বলেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলছেন যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ এবং পারিবারিক সূত্রে আত্মীয়ের বন্ধন রয়েছে তাদের। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং এই জেনারেল ওয়াকার যদি একটা হুঙ্কার দেয় সকলেই চুপসে যাবে এবং সকলেই মানে একদম নিস্তেজ হয়ে যাবে ভয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং সেনাপ্রধান চাইলে আবারও শেখ হাসিনা ক্ষমতায় আসতে পারে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে এনে ক্ষমতায় বসানোর একটা পরিকল্পনাও চলছে ইতিমধ্যে, এমনটাই মন্তব্য করেছে প্রিয় দর্শক সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি কি বললেন আমরা শুনব। তার একটি অডিও কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, তার সেই কল রেকর্ড আমরা শুনব। তিনি কি বলছেন, সেনাপ্রধানকে নিয়ে কি তথ্য দিল, শেখ হাসিনার সঙ্গে কি সেনাপ্রধানের তাহলে যোগাযোগ রয়েছে, আমরা সেই বিষয়টিও জানব তার সেই অডিও কল রেকর্ড শোনার মাধ্যমে।
উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন ওনারা সবকিছু দেখবেন?
অফকোর্স, Of course, of course. আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি, আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে, আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে। বলে না, এটা আমার উপরে ছেড়ে দেন। দেখুন, একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন, সবকিছু মেনে নিয়েছেন, এখন তোমরা যার যার ঘরে যাও, না হলে আমরা অ্যাকশনে যাবো, এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে পুলিশের মানে পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা অ্যাকশনে যাবো, তোমরা ঘরে ফিরে যাও, একটা যদি হুঙ্কার দিত। আমরা তো আগেও দেখছি, জিয়াউর রহমান সাহেবকে দেখছি, এরশাদ সাহেবকে দেখছি, তারা হুঙ্কার দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে, কেউ বের হয়নি।
ইন্ডিয়ান এক্সপ্রেসের ওই বক্তব্যটা স্যার আমরা যখন পড়লাম তখন আমার মনে হচ্ছে আমরা আসলে আপনার এই কথা কখনো জিজ্ঞেসও করি নাই, জানতেও চাইনি আসলে কি হয়েছিল শেষের দিকে এসে।
হ্যাঁ,
ওইখানে আপনি বলছিলেন ওই যে 4 তারিখ রাতে, 4 তারিখ রাতে ওই যে একটা বৈঠক ছিল,
মানে জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হয়েছিল, তা বিস্তারিত হয়ে বলেছি।
এবং উনি খুব কনফিডেন্ট নিয়ে কি বলছিলেন যে ওনারা সবকিছু দেখবেন?
হ্যাঁ, উনি
উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন ওনারা সবকিছু দেখবেন?
অফকোর্স, Of course, of course. আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি, আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে, আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে। বলে না, এটা আমার উপরে ছেড়ে দেন।
মানে এটার পরে আপনার আইজিপি কে বললেন ওনার অধীনে সবকিছু করার জন্য।
হ্যাঁ, ওনারা বললেন যে আপনারা বসেন, তাহলে কালকে কি করবেন সেই অনুযায়ী ডিসিশন করেন।
এরপর ওনারা বসছিলেন না চলে গেছিলেন?
আমি চলে আসছিলাম, যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন, আমার বাসাও আবার মানে কোনো কয়েকজন সেক্রেটারি সাহেবরা অপেক্ষা করতেছিলেন, আমি সেই জন্যই চলে গেছিলাম।
এমনি কি মনে হয় ওই পরিস্থিতির কারণে আসলে ওনারা চাইলেও কিছু করতে পারেন নাই?
দেখুন, একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন, সবকিছু মেনে নিয়েছেন, এখন তোমরা যার যার ঘরে যাও, না হলে আমরা অ্যাকশনে যাবো, এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে পুলিশের, মানে পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা অ্যাকশনে যাবো, তোমরা ঘরে ফিরে যাও। একটা যদি হুঙ্কার দিত, আমরা তো আগেও দেখছি, জিয়াউর রহমান সাহেবকে দেখছি, এরশাদ সাহেবকে দেখছি, তারা হুঙ্কার দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে, কেউ বের হয়নি। জিয়াউর রহমান তো আপনার মনে আছে কয় বছর কারফিউ দিয়ে রেখেছিল রাত্রে?
হ্যাঁ, অনেক বছর, হ্যাঁ, কারফিউ দিতে হলো।
হ্যাঁ, কাজেই উপায় ছিল, উপায় ছিল। আর্মি জেনারেল যদি গার্ডের থাকতো তাহলে এটা অবশ্যই ট্যাকল দিতে পারতো। এটা হলো আমার বক্তব্য। আমরা পুলিশের উপরে যদি উনি ছেড়ে দিতেন আর আমাদের জনগণের উপরে ছেড়ে দিতেন তাহলে ট্যাকল পেয়ে যেত।
আমার একজন পুলিশ অফিসার বলছেন, আমাকে একজন পুলিশ অফিসার বলছেন যেরকম পুলিশ হেডকোয়ার্টারের যে স্ক্রিনে আর কি সারা ঢাকা শহরের বিভিন্ন অ্যাঙ্গেলের ক্যামেরাগুলো আছে, ওই ক্যামেরায় তারা দেখতেছিলেন বিভিন্ন জায়গা থেকে পথ ছেড়ে দেওয়া হচ্ছে এবং ওদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে।
শুধু ঢুকতে দেওয়া হয়েছে না, উত্তরায় তারা ফুলও ছিটিয়েছে।
হুম। এবং আসলে
আচ্ছা,
গণভবনে যখন ঢুকতে দিল তাদেরকে, পথ ছেড়ে দিল, ওই ছবিটা লাইভ দেখে মনে হয় সারা ঢাকায় সারা দেশে আক্রমণটা শুরু হয়ে গেল সেটা।
হ্যাঁ, ওইটা যখন উত্তরায় ছেড়ে দিল এবং তাদের ফুল ছিটালো, এই ভিডিওটা চলে গেছে সমস্ত ঢাকায়। তখন ওই যাত্রাবাড়ি ওইখান থেকে মানে ছেড়ে দেওয়া হলো, শাহবাগে ইউনিভার্সিটি থেকে চলে আসলো, মোহাম্মদপুরে আগে থেকে একটু ওই যে ইসেরা মাদ্রাসার শিক্ষকরা ছাত্ররা এখানে জড়ো হয়েছিল, তারাও চলে আসলো। চলে আসে সব। একটা সেনাবাহিনী প্রধান যদি গণভবন রক্ষা করতে পারে না, এটা কি আপনার বিশ্বাস করেন?
এটা তো অবশ্যই।
এটাই হলো কথা। যাই হোক, আর কি শুনতে চান আমাদের থেকে?
সমস্ত দুর্ভাগ্য
আমরা তো এখন শেষ হয়ে গেছি।
গত বছরের 23 জুন, গত বছরের 23 জুন ওনাকে সেনাবাহিনীর প্রধান নিয়োগ দেওয়া হয়েছিল, 23 জুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য
এবং 24 জুন আদালতে সিদ্ধান্তটা আসছিল 24শে জুন।
হ্যাঁ,
আজকে আবার 23 জুন, একটা আরেকটা 23 জুন গেল। আমরা অবাক হয়ে দেখলাম, ধরেন আওয়ামী লীগের প্রোগ্রাম, এটা আওয়ামী লীগ 23 জুন পালন করবে, কিন্তু টুঙ্গিপাড়াতে পর্যন্ত 23 জুন বঙ্গবন্ধুর মাজারে কাউকে যেতে দেওয়া হয়নি। ঠিক যেমন 75-এর পরে দীর্ঘদিন পাহারা দিয়ে রাখছেন তারা মাজারটাকে, কাউকে ঢুকতে দেন নাই তারা। ঠিক কিন্তু এখন কিন্তু একই অবস্থা কিন্তু সেটা।
জি জি জি, সেটাই একই রকম।
আরেকটা
আমাদের এখন এরা নির্বাচন করতে চাচ্ছেন, আমাদেরকে বাইরে রেখে আমাদের নামে মামলা মোমলা দিয়ে যাতে আমরা না ঢুকি, সেই জন্য সেইভাবেই তারা ব্যবস্থা নিচ্ছে। এবং একটা নির্বাচন হয়তো দিয়েও দিতে পারে, করেও দিতে পারে, কারণ আমরা তো সব মেরুদণ্ডহীন লোকের সঙ্গে আছি, তো মুশকিল হয়েছে আমাদের। আমাদের
মেরুদণ্ডহীন মানে কি বল, মেরুদণ্ডহীনটা কি?
আমাদের সেনাপতির কথা বলছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং উল্টো কালকে একটা ভাইরাল হচ্ছে, একটা সেনাবাহিনীর অফিসার বলতেছেন কোন জায়গায় কোন শিক্ষককে, শিক্ষক আওয়ামী লীগ করতো, গোয়েন্দা তথ্য পাইয়া তারা তাকে ধরছেন গিয়া, আর এমন যাতে কেউ করতে না পারে।
হুম,
এবং শিক্ষকেরা রাজনীতি করেন ঢাকা ইউনিভার্সিটিতে, লাল দল সাদা দল, সাদা দল আছে, শিক্ষকদের রাজনীতি নিষিদ্ধ না সেটা।
জি জি, সেটা আর্মিদের বোঝাবে কে?
এবং দুর্ভাগ্য হচ্ছে এখন তো দেশে তো সামরিক শাসন তো নাই।
এটা আপনার আর্মি চিফের একটা ইন্টারভিউ চান, দেখেন কি বলে।
আর একটা ব্যাপার হচ্ছে, এখন কি আপনাদের মনে হয় যে আপনাদের বিভিন্ন রাজনৈতিক কর্ম, আপনার একটা রাজনৈতিক দল, আপনার
দেখেন আমাদের আমি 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 আমেরিকা এই দিওয়ালে আমি একটা ইন্টারভিউ দিয়েছি যে আমাদের দেওয়ালের পিঠ থেকে গিয়েছে, কাজেই আমরা এখন নিজেকে বাঁচতে হলে আমাদের যেটা করতে হবে, যেটা বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন, যা যা কিছু আছে নিয়ে ঝাঁপাই পড়বো আমরা, তাই ছাড়া আর আমাদের কোনো উপায় নেই। আমরা হয়তো সেই দিকেই আস্তে আস্তে যাব।
এটার জন্য মনে করেন আপনাদের কোনো মেসেজ নাই, কারো কাছে কোনো মেসেজ নাই। যেমন লন্ডনে যে প্রোগ্রাম হয়েছে 23 জুন, বিশাল ব্যাপার লন্ডনে, এবং নানা জায়গায় বাইরে প্রোগ্রাম হচ্ছে, দেশে বিচ্ছিন্নভাবে কাজগুলো হচ্ছে, দেশে অনেকে কাজ করতে চায়।
বিচ্ছিন্নভাবে হচ্ছে এটা দেখেন, আপনি তো সাংবাদিক মানুষ, সব খবর জানেন। ওয়ার্ড লেভেলের মেম্বার যারা আওয়ামী লীগকে ভালোবাসে, ঠিক ভোট দিতে যায়, এর চেয়ে বেশি তো কিছু করে না তারা, তাদের নামে পর্যন্ত মামলা, তারাও পর্যন্ত বাড়ি ছাড়া হয়ে গেছে। মানে ইসের মানুষ চলে গেছে, ওই ঢাকার মানুষ চলে গেছে ময়মনসিংহ, ময়মনসিংহের মানুষ গেছে দিনাজপুর, আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে। এখন তো মানে আমরা যাকেই দাঁড়া করতেছে তাকেই অ্যারেস্ট করতেছে, তাকে নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে। তো এইরকম একটা পরিস্থিতি। তো
তো 5 আগস্টের পরে কখন আপনি যান ভারতে?
কোথায়? ভারতে আমি প্রায় এক মাস ছিলাম ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
তারপরে বাধ্য হয়ে দেখলাম আমাকে খুঁজতে একবারই তছনছ করে ফেলছে, আরেকবারে মানে এইখানে সেখানে যাচ্ছে, তখন আমি চলে আসছি।
মানে এরপরে একটা ছবি পাওয়া গেছিল, অনলাইনে আসছিল, একটা পার্কে বসা, কলকাতার একটা পার্কে বসা।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর কি অক্টোবরে,
আপনি সেপ্টেম্বরের আগে গেছেন তাই তো?
না আমি 9 সেপ্টেম্বর গেছি, বর্ডার ক্রস করছে।
আচ্ছা আচ্ছা।
পার্কে আসছিলাম, ওইখানে আমাদের কয়েকজন নেতা ওখানে দাঁড়িয়েছিল, অসীম কুমার উকিল, তার স্ত্রী, এরা দাঁড়িয়েছিল। আমাকে একটু আমি গাড়িতে যাচ্ছিলাম, তখন আমাদের ডাক দিল, তাই পার্কের ভিতরে ঢুকেছিলাম।
আর মনে করেন আপনারা আসলে এই যে মনে করেন আপনাদের ছাড়া একটা ইলেকশন করার চেষ্টা চলতেছে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলায় তারা উকিল নিয়োগ দিচ্ছে, তারা একজন
দিয়েছে, আমাদের ফাঁসি ঘোষণা করে দিবে, তাহলে তো আমরা অনুপযুক্ত হয়ে যাবো অফিসের জন্য।
মামলায় উকিল যাকে ঘোষণা দেওয়া হয়েছে তিনি শেখ হাসিনার ফাঁসি চান, তিনিও শেখ হাসিনার ফাঁসি চান।
এবং আমাদের সে তো জামাতের লোক। হ্যাঁ, সে তো জামাতের লোক।
বাদী বিবাদী সবাই কিন্তু এক পক্ষে কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে কি আপনারা কোনো উকিল দিচ্ছেন না কোর্টে?
আমাদের কোনো উকিল ঢুকতে দেয় না। আরে এটা জানেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোনো উকিল ঢুকতে দিচ্ছে না। এবং এই আইনে নাকি এইরকম যে আমি যদি উকিল রাখি তাহলে আমার কোর্টে, মানে কোর্টে এসে ওই ই করতে হবে, ওটাকে কি বলে,
আত্মসমর্পণ করতে হবে।
হ্যাঁ, আত্মসমর্পণ করে উকিল রাখতে হবে।
কাজেই এই আইনের এই ফাঁক তো আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখনও তো খেয়াল করেন না এটা আপনারা।
এইগুলি ভাইয়ারা, এগুলো তো আমার কাজ ছিল না, আইনমন্ত্রীর কাজ ছিল, মাননীয় প্রধানমন্ত্রীর কাজ ছিল। এইগুলো আমাকে জিজ্ঞাসা করে লাভ হবে না। এইগুলি মানে আইনমন্ত্রী হচ্ছে ওদের ভয়ানক স্লো ছিলেন, এখানে আর বলে কিছু লাভ নেই, আমাদের দুর্ভাগ্য।
আইনমন্ত্রী স্লো থাকার কারণে তো কত মামলা ঝুলেছিল বছরের পর বছর,
অনেক মামলা চলেছিল, এই মামলাগুলো শেষ করে দিতে এগুলো আমরাও তো মনে করছিলাম একটা গুড গভর্নেন্স তৈরি করবো, আমাদের দলীয় নেতা কর্মীর নামে মামলা ছিল, সেইগুলো তো এখন আরো কঠিন হয়ে গেছে।
এবং তারা সব মামলায় আজকে তারা খালাস পেয়ে গেল তারা।
জি ভাই, ঠিক আছে ভাইয়া, আবার একটু কথা বলে আমি একটু।
আচ্ছা, আজ আমি শেষ কথাটা হচ্ছে ইলেকশনটা না, ইলেকশনটা তো ওরা একা একা ইলেকশন করতে চাচ্ছে তারা, আপনার নিবন্ধন নাই।
একা একা তারা ইলেকশন করতেছে, আপনার ওই বিএনপি এটাকে চরম ভাবে সমর্থন দিচ্ছে একা একা ইলেকশন করার জন্য। আমাদের নেতাকর্মী যারাও এখানে আছে তাদেরকে ধরিয়ে দিচ্ছে, মানে আটক করে দিচ্ছে আওয়ামী লীগ বলে বলে। তো এইগুলোই চলছে। তো আমার মনে হয় ইলেকশন কিভাবে হবে খোদাই জানে। ইলেকশন তো আমাদের জন্য, এই ইলেকশনটা একটা সুইসাইডাল ইয়ে হবে আমার মনে হয়। কারণ আমাদের নেতা কর্মীদের যেতে দেবে না ইলেকশনে, ওখানে যেমনি ইচ্ছা সিল মেরে ইলেকশন জিতিয়ে নিয়ে যাবে, তাহলে কি হলো, দশাটা কি হবে? এটা আমার কোশ্চেন থেকে যায়।
এই যে আত্মহত্যা বলছে, ইলেকশনের নামে আত্মহত্যা, এটা আত্মহত্যাটা কার?
এটা আমার কোনটা বললেন?
ওই যে ইলেকশনটা বলতেছেন একজন আত্মহত্যার সামিল হবে, এটা আত্মহত্যাটা কার?
হ্যাঁ হ্যাঁ, ইলেকশন মানে আমাদের, আমি এটা আমার পার্সোনাল কথা, ইলেকশনে আওয়ামী লীগ যদি এই অবস্থায় যায়, এই অবস্থায়, তাহলে আমাদের আত্মহত্যার মতো হবে।
আপনার তো নিবন্ধন নেই, আপনি যাবেন কিভাবে? আপনার তো নিবন্ধন নেই।
হ্যাঁ, সেইটি তো নিবন্ধন নেই আমাদের, মানে সেটা তো বুঝতেই আছেন, আমাদের ছাড়া ইলেকশন করে ফেলবে। ঠিক আছে, ভালো থাকেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু।
বাংলাদেশের অভ্যন্তরে অনেক কিছু হয়ে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক কথা হচ্ছে, নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে। এই অনেক কথার মধ্যে অনেকদিন সেনা প্রধানের ব্যাপারে কোনো আলোচনা হয়নি। সেনাপ্রধান কোনো ধরনের বক্তব্য কোথাও দেননি, তাকে নিয়ে আলোচনাও তেমন হয়নি। নির্বাচন কর্মকাণ্ড এগিয়ে আনা, পিছিয়ে দেওয়া, এরকম অনেক তর্ক বিতর্ক, লন্ডনে বৈঠক, সেই বৈঠককে কেন্দ্র করে দেশে একাধিক দলের গোস্বা করা, অনেক কিছুই আমরা রাজনীতিতে দেখছি। ঠিক অনেক কিছু দেখার মাঝে সেনাবাহিনী অনেকটা, সেনাপ্রধান অনেকটা অন্তরালেই রয়েছেন। সেই অন্তরালে থাকা সেনাপ্রধানকে আজকে দেখা গেল চট্টগ্রামে বাংলাদেশ নৌবাহিনীর অর্থাৎ নেভাল একাডেমিতে রাষ্ট্রপতির কুচকাওয়াজ অনুষ্ঠানে বক্তব্য দিতে। নৌবাহিনীর এই অফিসার ক্যাডেটদের, কমিশনপ্রাপ্ত ক্যাডেটদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত হলো। সেখানে তিনি বক্তব্য রাখলেন। কি বললেন তিনি? অনেকদিন পর প্রায় 7-8 মিনিটের বক্তব্য শোনা গেল সেনাপ্রধানের। সেখানে কি বিশেষ কোনো বার্তা পাওয়া গেল? চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম অনেকদিন পর সেনাপ্রধানের কোনো বক্তব্য পাওয়া গেল, সেনাপ্রধানকে প্রকাশ্যে দেখা গেল। আজকে চট্টগ্রামে নেভাল একাডেমিতে নৌবাহিনীর যে কমিশনপ্রাপ্ত ক্যাডেটদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ, সেই অনুষ্ঠানে তিনি বক্তব্য দিলেন। রাষ্ট্রপতি কুচকাওয়াজ হলেও সেখানে রাষ্ট্রপতির উপস্থিতি আমরা দেখিনি। সেই অনুষ্ঠানে 7-8 মিনিটের একটি বক্তব্য দিলেন সেনাপ্রধান। সেই বক্তব্যে তিনি দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সার্বিক কোনো অবস্থা নিয়ে সরাসরি কোনো কথা বলেননি। ক্যাডেটদের উদ্দেশ্যে নানা রকমের উপদেশমূলক বক্তব্য দিয়েছেন এবং উল্লেখযোগ্য ব্যাপার এখানে একটাই, সেটা হচ্ছে যে তিনি বক্তব্য শুরু করেছেন মহান স্বাধীনতা যুদ্ধের শহীদ এবং দেশে বিদেশে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে স্মৃতি স্মরণ করে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। এর আগেও সেনাবাহিনী সেনাপ্রধানের একাধিক বক্তব্য আমরা দেখেছি। তার বক্তব্য নিয়ে অনেকে বিতর্ক করার চেষ্টা করেছেন যে তিনি ৭১-এর মুক্তিযুদ্ধের কথা বলছেন, মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানাচ্ছেন, কিন্তু ২৪-এর জুলাই আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন না, এরকম অনেক বিতর্ক উঠেছে। কিন্তু সেনাপ্রধান তার জায়গায় এখনও বলিষ্ঠ ভূমিকাতেই আছেন এমনটাই মনে হলো। তিনি মহান মুক্তিযুদ্ধের শহীদদের শ্রদ্ধা জানালেন এবং তিন বাহিনীর বিভিন্ন ভাবে দেশে বিদেশে যারা শহীদ হয়েছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানালেন। তার বক্তব্যে মূলত নৌ ক্যাডেটদের নানা পরামর্শমূলক বক্তব্য উঠে আসলো। নৌবাহিনীকে আধুনিকীকরণ করার জন্য অনেক ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেই বক্তব্য উঠে আসলো। কিন্তু অনেকের প্রত্যাশা অনুযায়ী দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে একটি কথাও আসেনি। স্বাভাবিকভাবে আসার কথাও নয়। অন্য একটা বাহিনীর কুচকাওয়াজে তিনি গিয়েছেন, সেখানে দেশের রাজনীতি নিয়ে কেন কথা বলবেন, এই প্রসঙ্গ তো আসেই। কিন্তু দেশে যখন অনেক কাণ্ড ঘটে যাচ্ছে, নির্বাচন নিয়ে সেনা প্রধানের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূর্ণ হচ্ছে না। সেই প্রত্যাশার বাইরে গিয়ে প্রধান উপদেষ্টা এপ্রিলে নির্বাচনের কথা বলেছিলেন, এরপরে লন্ডন বৈঠকের পরে ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা অনেকে দেখছেন। নির্বাচনকালীন সময়ে সেনাপ্রধান সরকারের দেয়া দায়িত্ব পালন করবে, এরকম আমরা গত সপ্তাহে সেনাবাহিনীর প্রেস ব্রিফিংয়ে শুনতে পেয়েছিলাম। প্রেস ব্রিফিং থেকে বলা হয়েছিল যে সরকার নির্বাচনে সেনাবাহিনীকে যেভাবে যে ভূমিকা পালন করতে বলে সেই ভূমিকাই পালন করবে। সেই প্রেস ব্রিফিংয়ে একটা স্পষ্ট বার্তা অবশ্য দেয়া হয়েছিল, সেটা হচ্ছে যে মব ভায়োলেন্সের উপরে মব অনেকটা দেশে কমেছে, এমনটা বলা হয়েছিল সেনাবাহিনীর তরফ থেকে, এবং মবের বিরুদ্ধে সেনাবাহিনী সোচ্চার, যে কোনো মূল্যে বাংলাদেশে মব হতে দেয়া হবে না, এমন দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করা হয়েছিল। যদিও আমরা মব কমেছে দেখলেও সারা দেশে মব যে বন্ধ হয়েছে সেটা বলা যাবে না। এখনও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মব চলছে। বিশেষ করে যে কাউকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে মারা, ধরা, তাড়া, পিটানো, জোর করে পুলিশে দেয়া, এই কর্মকাণ্ডগুলো এখনও যখন চলছে, বড় ধরনের মব যেগুলো সেগুলো হয়তো বন্ধ হয়েছে। এটা একটা বড় বিষয় যে বড় ব্যানারে বড় আয়োজনে যে মবগুলো হচ্ছিল সেই মবগুলো এখন আর হচ্ছে না। সেনাপ্রধানের বক্তব্য পাওয়া গেল, সেনাবাহিনীর প্রেস ব্রিফিংয়ের পরে সেনাপ্রধানকে প্রকাশ্যে পাওয়া গেল, কিন্তু সেনাপ্রধান সেই রাজনীতি কিংবা দেশের সার্বিক অবস্থা নিয়ে কোনো কথাই যখন বললেন না, তখন প্রশ্নটা আসেই যে নির্বাচন নিয়ে এক ধরনের সেনাবাহিনীর প্রত্যাশার বাইরে যখন সরকার অবস্থান করছে, তখন সেনাবাহিনীর কিংবা সেনাপ্রধানের বক্তব্যটা আসলে কি? এর আগে গত সপ্তাহে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর নামে সেনাপ্রধান সরকারকে 6টি পরামর্শ দিয়েছে, 6টি পয়েন্ট বলেছে যে এই 6টি পয়েন্ট কার্যকর করতে হবে আগামীতে নির্বাচনের ক্ষেত্রে। সেরকম প্রচার প্রচারণা, প্রোপাগান্ডা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলাম। সেনাপ্রধানের তরফ দিয়ে এইরকম প্রচার করা হয়েছিল যে সেনাপ্রধান প্রফেসর ইউনূসকে এই 6টি পয়েন্ট বলেছেন যে এইগুলো করতে হবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে সেনাবাহিনীর তরফ থেকে, আইএসপিআর এর তরফ থেকে সেই প্রচারণা ফেক, গুজব এমনটা ঘোষণা করা হয়েছে। সব মিলে সেনাবাহিনীর সরকারের অবস্থান যখন স্পষ্ট সেনাবাহিনীর প্রত্যাশার থেকে আলাদা, তখন সেনাবাহিনীর বক্তব্য কিংবা সেনাবাহিনীর প্রকৃত অবস্থান স্পষ্ট হওয়া যায়নি। আজকে সেনাপ্রধানের বক্তব্যেও তেমনটা স্পষ্ট কোনো ইঙ্গিতও পাওয়া যায়নি। তাহলে সেনাবাহিনীর অবস্থানটা আসলে কি? সরকার যেভাবে ডিলে নির্বাচন করার প্ল্যান করছে সেটাতেই কি সেনাবাহিনী একমত হবে? আবার অনেকে প্রশ্ন করতে পারে যে সরকার কখন নির্বাচন করবে কি করবে না, তাতে সেনাবাহিনীর কি যায় আসে? সেনাবাহিনীর অবশ্যই যায় আসে, কারণ 5 আগস্ট সরকার পতনের পরে, শেখ হাসিনা সরকারের পতনের পরে সেনাপ্রধানই সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছিলেন, ডেকে নতুন সরকার কিভাবে গঠন করা হয় সেই প্রক্রিয়া 8 আগস্ট ইউনূস সরকারের শপথের ক্ষণ পর্যন্ত, শপথ নেওয়া পর্যন্ত যত কার্যক্রম সেগুলো কিন্তু সেনাপ্রধানের নেতৃত্বেই হয়েছিল এবং সেনাপ্রধানই বলেছিলেন যে আপনারা আমার উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন, দেশ বিশৃঙ্খল অবস্থার দিকে যাবে না, দেশ ঠিকভাবে এগোবে। সেই কারণেই বলা হয় যে এই যে সরকার গঠন হয়েছে, এই যে সরকার চলছে, এই সরকার গঠন এবং চলার পেছনে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর ভূমিকা যেমন রয়েছে, আবার আরেকটা ব্যাপার যে সেনাবাহিনীকে এখনও মাঠে রাখা হয়েছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মাঠে রাখা হয়েছে। একটা সুশৃঙ্খল বাহিনী যাদের দায়িত্ব মূলত দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, তারা কতটা এই সাধারণ মানুষের মধ্যে কতদিন আর থাকবে, কতদিন তারা এই মাঠে ঘাটে ঘুরে বেড়াবে, এটাও একটা বড় ব্যাপার। কারণ সেনাবাহিনী যদি বেশি দিন মানুষের মধ্যে বিরাজ করে তাহলে সেনাবাহিনীর যে গাম্ভীর্য, ভাব গাম্ভীর্য, সেনাবাহিনীকে সাধারণ মানুষ যে এখনও আলাদা অবস্থানে ভাবে, সেই অবস্থানটা অনেকটা নষ্ট হয়ে যাবে। পুলিশের মতো আচরণ করা শুরু করবে মানুষ সেনাবাহিনীর সঙ্গে। সেই কারণে সেনাবাহিনী চাইবে যত দ্রুত নির্বাচন হোক ততই তারা দ্রুত ব্যারাকে ফিরে যেতে পারবে। এই কারণে সেনাবাহিনীর সঙ্গে নির্বাচন এবং সরকারের কর্মকাণ্ডের একটা যোগসাজশ, একটা সম্পর্ক থাকা উচিত। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সেনাবাহিনীর সেনাপ্রধানের অবস্থানটা কি হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একাধিকবার তার বক্তব্যে দৃঢ়তার সঙ্গে উচ্চারণ করেছেন, আর কোনো প্রকারের মব ভায়োলেন্স নয়, কোনো ধরনের মব ভায়োলেন্স আর টলারেট করা হবে না। শুধু সেনাপ্রধান তার বক্তব্যই নয়, সেনাবাহিনীর পক্ষ থেকেও পরবর্তীতে বেশ কয়েকটি প্রেস ব্রিফিং করা হয়েছে, সেগুলোতেও মব ভায়োলেন্সের বিরুদ্ধে স্পষ্ট কথা উচ্চারণ করা হয়েছে। মানুষ সেনাপ্রধানের বক্তব্য বা সেনাবাহিনীর পক্ষ থেকে যে সংবাদ সম্মেলনগুলো, সেই জায়গা থেকে বেশ খানিকটা আশ্বস্ত হয়েছিলেন যারা তুমুল আতঙ্কের মধ্যে দিন রাত কাটাচ্ছিলেন। কিন্তু সাধারণ মানুষ তাদের সেই সংখ্যা থেকে এখনো বের হতে পারেননি। মব ভায়োলেন্স এখনো চলছে, হয়তো কিছুটা কমেছে, কিন্তু মানুষের আশ্বস্ত হওয়ার মতন জায়গায় মানুষ এখনো পৌঁছাতে পারেনি। কেন পারছেন না সেনাপ্রধান বা সেনাবাহিনী? সেনাপ্রধানকে কাজ করতে দেওয়া হচ্ছে না, নাকি কোথাও তার বিশেষ দুর্বলতা রয়েছে? মানুষ সেনাবাহিনীর উপরে এখনো পর্যন্ত আস্থা রাখছে, আমি এখনো সেই কথাটি বলবো, হয়তো সেই আস্থার জায়গাটিতে কিছুটা চির ধরতে শুরু করেছে। সেনাপ্রধানের বক্তব্যের পরে আমরা দেখলাম যে নারায়ণগঞ্জে বিচারালয়ের মধ্যে সাবেক সংসদ সদস্য মমতাজের উপরে মবের আক্রমণ হলো। খুলনাতে আওয়ামী লীগ নেতা বেগ লিয়াকত আলীর উপরে আক্রমণ করা হলো। রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে মবের আক্রমণ ঘটানো হলো। এরকম আরো অনেক ঘটনা ঘটেছে। এবং সবশেষ রোববার সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে একটি বিশেষ গোষ্ঠীর মানুষেরা আটক করে তার গলায় জুতার মালা পরিয়ে দিলেন। বলা হচ্ছে যে স্থানীয় জনতা, তারা স্থানীয় জনতা অবশ্যই নয়, সাধারণ মানুষের অংশ নন, নিশ্চয়ই একটি বিশেষ গোষ্ঠীর প্রতিনিধি তারা।
আমি এর আগের কন্টেন্টে, খানিকক্ষণ আগে যে কন্টেন্টটি ছেড়েছি, ভিডিওটি আপনাদের সামনে দিয়েছি, সেখানে অবশ্যই আমি বলেছি যে ইতিহাসের দায় অবশ্যই রয়েছে সাবেক সিইসি নুরুল হুদার কাঁধে। তিনি জাতির সঙ্গে প্রতারণা করেছেন। অবশ্যই 2018 সালে যে নির্বাচনটি প্রহসনের নির্বাচন, সেই নির্বাচনের জন্য দেশের ইতিহাসের বাঁক বদলে গিয়েছে, আমি এই কথাগুলো বলেছি। কিন্তু তিনি অপরাধী, এটিও আমরা জানি, সবাই জানি, তার বিচার হবে, হওয়ার মতোই ব্যক্তি তিনি। কিন্তু একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হবে, এটি নিশ্চয় সহ্য করা যায় না, কোনো অবস্থায় সমর্থন করা যায় না। একজন মুক্তিযোদ্ধা অপরাধ করতেই পারেন, মুক্তিযোদ্ধা তার ফেরেশতা নন, তার জন্য অবশ্যই দেশের প্রচলিত আইনে বিচার হবে। কিন্তু জুতার মালা কেন? সেই জায়গা থেকে প্রশ্ন উঠছে যে সেনাবাহিনী কি পারছে না, নাকি তাদের কোনো ধরনের উদাসীনতা রয়েছে, নাকি তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। আমরা একথাও বলছি না যে সেনা সদস্যরা রাস্তার অলিতে গলিতে প্রতিটি বাড়ির সামনে তারা প্রহরা বসাবেন, কোনো ধরনের মব ভায়োলেন্স ঘটতে গেলেই সেটি প্রতিহত করবেন, এমনটা আমরা বলছি না, এটা সম্ভব নয়। কিন্তু এ কথা তো সত্য যে যারা মব ঘটাচ্ছেন তারা কেন এই সাহসটি পাচ্ছেন? কেন সেনা প্রধানের স্পষ্ট বক্তব্যের পরেও, হুঁশিয়ারির পরেও তাদের মধ্যে কোনো ধরনের ভয়ের কোনো ধরনের ছাপ দেখা যাচ্ছে না? তারা একের পর এক নানান বিষয় উৎসাহিত হচ্ছেন। এর কারণ অবশ্যই, এটুকু আমি নিশ্চিত করে বলবো, মব ঘটানোর বিরুদ্ধে বা মবের প্রতি উৎসাহিত যাতে মানুষ না হয় তার জন্য কোনো ধরনের দৃষ্টান্ত স্থাপন করা যায়নি। সেনা সদস্য অবশ্যই অনেক ধরনের কাজ করছেন, তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে মাঠে রয়েছেন, কিন্তু ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে মাঠে রয়েছেন। কিন্তু মবের বিরুদ্ধে তারা কি কোনো দৃষ্টান্ত স্থাপন করেছেন? কোনো দৃষ্টান্তমূলক শাস্তি কারোর বিরুদ্ধে দেওয়া হয়েছে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন? জিএম কাদেরের বাড়িতে যারা আক্রমণ করলেন তারা তো চিহ্নিত গোষ্ঠী। সেখানে সেনাবাহিনীর পক্ষ থেকে যিনি দায়িত্বপ্রাপ্ত এলাকায় দায়িত্বে রয়েছেন তিনি কি করলেন? তিনি খুবই সহনশীলতার সঙ্গে যারা এই কাজগুলো ঘটিয়েছেন তাদেরকে চিহ্নিত করে তার মুখোমুখি করলেন, বিচারের মুখোমুখি করেননি, কোনো ধরনের বিচারের আওতা আনেননি। কি হলো? বিএনপি এবং জাতীয় নাগরিক কমিটি বা এনসিপির যেই নেতাকর্মীরা এই কাজটি ঘটিয়েছিলেন তারা নিজেরা স্বীকার করলেন, তারা সরি বললেন, ওই পর্যন্ত শেষ। বাংলাদেশের মতো জায়গাতে অপরাধী ধরবো, তাদেরকে সতর্ক করে দেবো, সেই মানুষেরা অপরাধ থেকে বেরিয়ে আসবেন এমনটি আশা করা ভুল। এবং সেই জায়গা থেকে অবশ্যই বলছি যে সেনাবাহিনী কেন এটির বিরুদ্ধে স্ট্রং কোনো পজিশন নিতে পারছে না, সেই প্রশ্ন উঠতেই পারে। কোথায় সেনাবাহিনীর দুর্বলতা, কোথায় সেনা প্রধানের দুর্বলতা? এবং এই কথা তো সত্য যে 5 আগস্টের পরে ডক্টর ইউনূস সরকারের প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, সেই জায়গা থেকে তুমুলভাবে তারা ছিটকে গিয়ে সেনাবাহিনীর উপরেই আস্থা রাখছিল, সেনা প্রধানের উপরেই তারা বিশ্বাসটি স্থাপন করার চেষ্টা করছিলেন। অন্যান্য সব জায়গা বাদ দিলাম, এই জায়গাটিতে মানুষ কেন এখনো নিশ্চিত হতে পারছে না যে না, এই ধরনের কোনো সমস্যার মুখোমুখি, এই ধরনের কোনো ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি তাদেরকে হতে হবে না? আমাদের মহামান্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববারই একটি অনুষ্ঠানে যে কথাগুলো বলেছেন, খুবই হাস্যকর মনে হয় তার কথাগুলো ইদানিং আমাদের কাছে, খুবই স্বাভাবিক। তিনি বলছেন যে আজকে জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধীদের বিচারে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হয়েছে জুলাইয়ে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের তদন্ত এবং বিচার কাজের জন্য। আচ্ছা, এটা কোন ধরনের কথা? মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল ৭১-এ মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য। এই নতুন নতুন কথা তিনি কোত্থেকে উদ্ভব করছেন? বেশ ভালো কথা, তার স্লিপ অফ টাং আমরা ধরে নিলাম। এবং তিনি বলছেন এই একটি বিচার মানুষ দেখতে চায় এবং আজকে আমাদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত, কারণ আমরা সামনে জুলাই অভ্যুত্থানের এক বছর উদযাপন করব। আমাদের তরুণরা রক্তের বিনিময়ে তাদের প্রত্যাশার কথা জানিয়েছে এবং আমাদের দায়িত্ব হচ্ছে তাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া। কোন প্রতিহিংসার জায়গা থেকে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার হচ্ছে? আওয়ামী লীগের বিচার আমরা সবাই চাই, আওয়ামী লীগের বিচার নয়, আওয়ামী লীগ যারা অপরাধ, বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, কিন্তু এইভাবে কেন? এবং যে হাজার হাজার তরুণের রক্তের কথা বলা হচ্ছে, স্পষ্টত সেই তরুণদের রক্তের সঙ্গে বেইমানি করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বাংলাদেশ তারা চাননি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত অভিব্যক্তি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের ব্যক্তিগত অভিমত অভিব্যক্তি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান। আসলে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সে ভারত থেকে যে কথা বলল সেটি আপনারা কিভাবে নিচ্ছেন? আপনারা কি মেনে নিচ্ছেন এই আসাদুজ্জামান খান কামাল সত্য বলছে, নাকি আপনারা ধরে নিচ্ছেন সে একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য, একটা ভীতি তৈরি করার জন্য, দেশের মানুষকে ভয় দেখানোর জন্য এরকম মিথ্যা গুজব রচনা করছে? প্রিয় দর্শক, আপনারা জানাবেন আপনাদের অভিব্যক্তি অভিমতটা, আপনারা কি বলতে চান, আপনার ওপিনিয়ন কি? সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের এই অডিও কল রেকর্ড শোনার পরে আপনাদের কি মনে হচ্ছে, আপনারা কি বলতে চান সেনাপ্রধান ওয়াকারকে নিয়ে, এবং আপনারা কি মনে করছেন শেখ হাসিনা আবারও বাংলার জমিনে ফিরে আসবে, আবারও ক্ষমতা পাবে? এটা কি আদৌ সম্ভব? প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।